তো আজ সমবায় দপ্তরের মাধ্যমে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল West Bengal Cooperative Service Commission. তো সেখানে কোন বিজ্ঞপ্তির কথা বলা হয়েছে, এখানে এজ লিমিট কত থাকছে, তুমি যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস করে থাকো তবে কিন্তু তুমি অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। কোন চাকরির কথা বলছি অবশ্যই তোমাদের সামনে শেয়ার করবো আজকের ভিডিওর মাধ্যমে। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাবস্ক্রাইব আমাদের মোটিভেশন বানাবে। দেখতে পাচ্ছ এখন আমি আছি কোথায় না West Bengal Cooperative Service Commission official ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করবে wbbscosc.org। এখানে আসার পর তোমাদের সামনে একটা নতুন দেখতে পাচ্ছ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, এই অপশানে তোমরা ক্লিক করে নিও। তো চলো এই অপশানে ক্লিক করে দেখে নেওয়া যাক। তোমাদের সামনে সরাসরি আমি নোটিশটা ডাউনলোড করে নিয়েছি। এখানে সরাসরি কি বলা হয়েছে, West Bengal Cooperative Service Commission PWD Block A, সেখানে বলা হয়েছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। কোনটার অ্যাডভার্টাইজমেন্ট বের হয়েছে না দেখো, the commission will hold the examination for clerical cadre. Clerical ক্যাড্রের জন্য তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, as well as officer cadre specialise and non specialise. Officer cadre ক্যাড্রেলাইজ এবং ক্লারিক্যাল ক্যাড্রে দুটোরই কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট করা হবে। The clerical cadre examination will be comprise of various post. Clerical যে পোস্টগুলো আছে সেগুলো কি আছে, যেমন অফিস অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাকাউন্ট ইটিসি, আর হোয়াইল that officer cadre যেগুলো আছে সেখানে আছে তোমাদের chief accountant, system expert, dairy technologist, fishery expert etc. এই সমস্ত এটা হচ্ছে তোমাদের অফিসার ক্যাড্রে যে সমস্ত আছে, আর ক্লারিক্যাল ক্যাড্রে তোমরা দেখে নিও। Detail information regarding age limit কত থাকছে, কোয়ালিফিকেশন কত থাকছে etc will be available in the commission website. তোমাদের কমিশনের ওয়েবসাইটে তোমরা কিন্তু পরবর্তীকালে ডিটেল যে ইয়েগুলো থাকে, এজ লিমিট কত থাকছে, কোয়ালিফিকেশন কত, সমস্ত কিছু এই যে অফিসিয়াল তোমাদের সামনে ওয়েবসাইটটা আমি দেখালাম, যেখানে বললাম আসতে হবে www.wbobcr.org, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসবে, সমস্ত কিছু দেখে নেবে, ঠিক আছে। Candidate intending to apply for those exam are request to visit commission website regularly for update including schedule of commitment and closing date of online submission. আচ্ছা, তোমাদের অনলাইন অ্যাপ্লাই কবে হবে, অনলাইন অ্যাপ্লাই শুরুর ডেট এবং লাস্ট ডেট কবে, সেটার জন্য তোমাদের কমিশন ওয়েবসাইট বারবার ফলো করতে বলা হয়েছে। আচ্ছা, তোমাদের চিন্তার কোনো কারণে তোমরা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে আমি কিন্তু টাইম টু টাইম আপডেট দিয়ে দেবো। আজকের ডেটেই প্রকাশিত হয়ে গেছে, একদম 25 তারিখ, দেখতে পাচ্ছ 25শে ডিসেম্বর। তো সবাইকে আরও একবার বড়দিনের শুভেচ্ছা, 25/12/2024 by the order of the commission secretary, ঠিক আছে। তো এটার কবে থেকে ফর্ম ফিল আপ হচ্ছে না ফর্ম ফিল আপ হচ্ছে বিস্তারিত খুব শীঘ্রই আসছে, প্রোভাইড করে দেবো। তো thank you very much watching the video, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.